ওয়া, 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 বাহ, সাবাস। কে রে, ফেয়ার? পাগল সফ হইছে।
বাংলাদেশের এই মাইক্রোফোন চলে আমি।
আর রাজ্য, এই খাড়া, খাড়া, আপ, আপ, আপ। 1 মিনিট দে। তোরা এসুলে আইছত কিল্লাই? রে ভাই। এ পিয়ার।
হ্যাঁ।
কিছু ইংলিশ টিংলিশ কস, তুই এটার উপর উঠে যাচ্ছ।
নমস্কার, উপর উঠে দিতে তো।
এটার উপর উঠতে হবে।
কেন?
তো এই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার গেটের ছাদটা তৈরি করা হচ্ছে এখন। এখান থেকে টানে নিয়ে আসি, ডাইরেক্ট বানাই ফেলাইলাম, বানাই এখানে বসা দিলাম। কিলে ছোট ছাদ তো, এখানে চাল তো এখানে বসা যাবে না। তো ফেয়ারে ছাদের উপর উঠে দিলাম। এতে পাগলামি সাগলামি করে যা করতে পারে। আমিও ধরলাম, বেশি বড় না, এটা সামান্য করে করলাম। এটা দেখা যাক পরবর্তী অস্তিত্বের বড় করে গেট দেবো আরে। এটা এখনও পজিশন হয় নাই, পজিশন করতে আছি। পজিশন করে এরপরে দুই সাইডে ভালো করে জলি মেরে দিবে। আপনারাও দেখতে থাকুন, আমিও করতে থাকি। এই এখন আতুরে দিলাম একটু, এটা করে এরপরে জলি মেরে দিব, পজিশন করে এরপরে জলি মেরে দিব। মানে বরাবর হয়েছে কিনা একটু দেখতে আছি। আবার সোজাসুজি না হলে আবার আপনার চাল বাঁকা থাকবে, গেট বাঁকা টাকা দেখা যাবে। গেট আগে লাগানো হয়ে গেছে, আর নাহলে চাল বাঁকা দেখা গেলে গেটও বাঁকা দেখা যাবে। তাই জন্য ভালো করে পজিশন করে বানাইতে হচ্ছে। আস্তে আস্তে করতে আছি সব কিছু। দেখা যাক কিভাবে করা যায় সব কিছু, দেখা যাক। এখন রড লাগবে, এখানে একটা রড দিয়ে বেঁকা করে এরপরে সোজা করে দিয়ে দিতে হবে। এই চালের পিছনে অনেক সময় লেগে গেছে, এটা করতে অনেক সময় লেগে গেছে। তো এই সবাই আপনারা দেখতে থাকুন, আর আমি এটা কিভাবে করি, তৈরি করি। তৈরি করা হয়ে গেছে, এখন কিভাবে রেডি করি বসাই দিই, তো এই আপনারা দেখুন। চালটা দেওয়ার পরে অনেক সুন্দর লাগতে আছে, ভালো লাগে। এতে বলছি এখন রাজু জলি মারতে আছে। রাজু জলি মারার শেষে ফেয়ারে মারবে, এলে ওইখান থেকে এখানে পজিশন নিতে হবে। ওই সাইডে ছাদের উপরে জলি মারি দিবে তো, আগে রাজুর দিয়ে মারাইতে আছি।
মারো পাগলা পাগলা মারতে থাকো।
লেভেল বরাবর দেয়া যাবে। না না না, ঠিক আছে, ঠিক আছে। না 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 না, উড়ে চাস।
পাগল সব হইছে।
বাংলাদেশের এই মাইক্রোফোন চলে আমি এই যে।
এই মিয়া মিয়া আছে নি, ঠিক আছে নি চা?
হ্যাঁ, টিয়া টিয়া।
হ্যাঁ
টিয়া টিয়া।
এ ভাই ঠিক আছে নি?
টিয়া টিয়া কি করতে হবে জানো?
জলি অজ্ঞানি মারছ এ জলি অজ্ঞা যাব নাকি? আচ্ছা নাম রে, নামে যা।
কি কেসি দিয়ে নাম?
কে জানে এত কেচে কেচে দিব কেন কইতাম।
কেসি দেয় আবার নাম।
বাড়ির গেটের চাল।